প্রিয় শিক্ষার্থী, এসো পড়ি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আজকের ভিডিওটিতে আমরা দেখব চারের গড় সমাধান। চার গতে রয়েছে ফেব্রুয়ারি 15 তারিখের লেনদেন হতে চালান প্রস্তুত করো। আগের অঙ্কে আমরা একটি ক্যাশ মেমো প্রস্তুত করেছিলাম, ঠিক একইভাবে আমরা 15 তারিখের লেনদেনের উপর একটি চালান প্রস্তুত করব। তো চলো আমরা দেখি। শুরুতে আমরা লিখব চারের গ, সেলিম ট্রেডার্সের 15 ফেব্রুয়ারি লেনদেনের ভিত্তিতে চালান তৈরি করা হলো। ঠিক আগের অঙ্কের মতো আমরা একটি ছক টানবো বড় করে। তো এরপরে আমরা ছকের মাঝ বরাবর উপরের দিকে বিক্রেতার নাম লিখব, যেমন এখানে লিখেছি সেলিম ট্রেডার্স। বর্ডারের ভিতরে লিখব চালান। তো ঠিক আগের মতো বাঁ পাশে লিখব চালান নং, ডান পাশে তারিখ, তারপরে ক্রেতার নাম, ঠিকানা। ঠিক আগের অঙ্কের মতোই 5টি কলাম বিশিষ্ট একটি ছক টানব। ক্রমিক নং, বিবরণ, দর, পরিমাণ, টাকা থাকবে। তো যেহেতু লেনদেন এখানে একটি উল্লেখ আছে, ক্রমিক নং 1 দিলাম। মসুর ডাল, বিবরণের ঘরে লিখব মসুর ডাল, দর আছে 110, পরিমাণ 35। তো 110 গুণন 35 গুণ করা হলে গুণফল পাওয়া যাবে 3850। ঠিক আগেরটার মতোই বাদ কারবারি বাদটা 10% আমরা বের করব এবং সেটি বাদ দিয়ে দেখাতে হবে। 3850 টাকার উপর 10% বাদটা বের করলে হবে 385 টাকা। তো 3850 থেকে 385 টাকা বাদ দিলে থাকবে 3465 টাকা। এটি হচ্ছে মোট টাকা। এবার আমরা ক্লোজ করব এবং কথায় লিখব টাকা কথায় 3465 টাকা মাত্র। বিক্রেতার স্বাক্ষর থাকবে। তো এটাতে ক্রেতার স্বাক্ষর দিতে হবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো।